আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে ভিডিওটা স্টার্ট করছি রান্না থেকে। এখানে আমি ডিমের কারি করব বলে সব কিছু রেডি করে নিয়েছি। আজকে দেখতে দেখতে 18টা রোজা হয়ে গেল। মনে হচ্ছে এই তো কবে রোজা স্টার্ট করলাম, আবার শেষের দিকে চলে আসছে। সে যাই হোক, আপনি যাই করেন না কেন, দিন কিন্তু এগিয়ে আসে। যেমন আপনি কাজ করলেও দিনটা এগিয়ে এগিয়ে আসবে, আর যেমন আপনি চুপচাপ বসে থাকলেও দিন এগিয়ে আসবে। সময়ের সাথে সাথে চললেই আপনি বুঝতে পারবেন যে সময়ের কত মূল্য। আর এখানে আমি ডালের বড়া করব বলে 1 ঘন্টা আগে ডালগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর 1 ঘন্টা পর অনেকটা নরম হয়ে গিয়েছিল, তাই বেটে নিয়েছি। আর তার সাথে আমি পেঁয়াজগুলোও কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা দেবো বলে কাঁচা লঙ্কাগুলোও কেটে। এই ডালের বড়াটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে। মনে মনে খুবই তো এক্সাইটেড যে কেমন হবে, নিজেও জানি না। কোনো জিনিস প্রথমবার যদি ট্রাই করতে যাই, মনে মনে একটু নার্ভাস লাগে, কিন্তু একটা জিনিস মানতে হবে, যতটা না নার্ভাস লাগে তার দ্বিগুণ আনন্দ ফিল হয়। আর ফাইনালি এইদিকে আমার ডালের বড়া কমপ্লিট। ভাবছিলাম কেমন হবে কি জানি, জানি না কো, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এইদিকে আমার ডিমের কারি, ডালের বড়া সবই রান্নার জন্য কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আমি একটু ঘি দিয়ে কাজু বাদামগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ আজকে সুজির হালুয়া করব সেই জন্যে। রোজা খোলার পর যখন নামাজটা পড়ি সেরকম কিছু খেতে মন যায় না, আর আমি তো তেলে খাবার জিনিস সেরকম পছন্দ করি না, কারণ সারাদিন শুকিয়ে থেকে সন্ধ্যের সময় ওরকম তেলে খাবার খেতে আমার একটুও ভালো লাগে না, মনে হয় যেন হালকা কিছু জিনিস খাই। তাই আমার যখন সুজির হালুয়া খেতে মন যায় তখন মাঝে মাঝে আমি এটাই ট্রাই করি আর এটাই করি। সুজিটাকে প্রথমে আমি ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, তারপরে দুধ আর চিনিটা অ্যাড করেছিলাম, তার সাথে কাজু বাদাম ভাজাগুলো সব দিয়ে দিলাম। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, এই বলেই আজকে বিদায় নিচ্ছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।